হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের সাজেক ভ্যালি ট্যুরের A to Z সবকিছু, যা যা প্রয়োজন সকল তথ্য আপনারা আমাদের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। এটি হলো খাগড়াছড়ি শহরের শাপলা চত্বর। আর আপনি যদি সাজেক যেতে চান, খাগড়াছড়ি শহর থেকে আপনাকে এখান থেকেই গাড়ি ভাড়া করে নিতে হবে। আপনারা যদি এখানে এসে জাস্ট বলেন আপনার লোক সংখ্যা কতজন, তারা আপনাদেরকে গাড়ি সিলেক্ট করে দিবে। আমরা কুমিল্লা থেকে শান্তি পরিবহন করে খাগড়াছড়ি এসেছিলাম। আমাদের কন্টেন্ট বড় হয়ে যাবে, আর এই জন্য আমরা খাগড়াছড়ি কোনো ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি না, আমরা জাস্ট খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার ফুটেজটাই দেখাচ্ছি। খাগড়াছড়ি আসার জন্য আপনি শান্তি পরিবহনকে বেছে নিতে পারেন। এটা হলো এখানকার লোকাল অপারেটর এবং এর চেয়ে ভালো সার্ভিস অন্য কোনো গাড়ির নেই। বাই the way, আমার এই কন্টেন্টটিতে আপনারা অনেক বেশি রোড ভিউ দেখতে পাবেন। এর কারণ হলো সাজেকের অন্যতম সৌন্দর্য হলো এর রোড, আর এই রোডকে আপনি কোনোভাবেই স্কিপ করতে পারবেন না আপনার এই জার্নি থেকে।
শীত থেকে প্রোটেকশনের জন্য আমরা সবাই নিজেদেরকে এইভাবে মুড়িয়ে নিয়েছি। এই যে পিছনে আমাদের ইউনুস ছোট ভাই, দশম শ্রেণীর ছাত্র সঞ্জিত চক্রবর্তী, আর পাশে স্মার্ট অ্যান্ড লেজি বয় মেহেদি, আর সে সাথে খাগড়াছড়ির লোকাল বয় শাহাদাত। আমরা এগিয়ে যাচ্ছি অজানার উদ্দেশ্যে। দীঘিনালা আর মাত্র 17 কিলোমিটার, সাজেক 62 কিলোমিটার। আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই যাত্রা।
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার পাশাপাশি আপনারা দেখবেন এরকম ভুট্টা ক্ষেত, তামাক ক্ষেত এবং বিভিন্ন ধরনের নান্দনিক গ্রামীণ পরিবেশ। সেই সাথে সাথে এরকম কিছু ঝিরি পথও আপনারা দেখতে পাবেন। আর এটি ছিল দীঘিনালা বাজার, বিখ্যাত দীঘিনালা বাজার। এখানে আপনারা একদম টাটকা শাক সবজি সহ যাবতীয় যা যা প্রয়োজন দৈনন্দিন ব্যবহারের জন্য সব কিছু পেয়ে যাবেন। সম্ভবত এদিন বাজারের দিন ছিল, আর এই জন্য এই বাজার আজকে প্রচুর ভিড় ছিল। আমাদের ইচ্ছে ছিল এখানে নেমে কিছু কেনাকাটা করব, কিন্তু আমরা যদি সময় মতো বাঘাইহাট বিজিবি ক্যাম্পে পৌঁছাতে না পারি তাহলে আমরা আর যেতেই পারবো না আজ। আর এই জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও আমরা এখানে নামতে পারিনি। এটিও একটি পর্যটন স্পট। অনেক মানুষই এখানে আসার জন্য ঢাকা এবং চট্টগ্রাম থেকে এসে থাকেন। এটি হলো সাজেকের বাঘাইহাট আর্মি ক্যাম্প। ইয়েস, আমরা এরই সাথে সাথে সাজেকের বাঘাইহাট আর্মি ক্যাম্পে পৌঁছে গেছি। গাড়ি ছাড়তে ছাড়তে আমাদের প্রায় 11টার মতো সময় লাগবে, তাই গাড়িগুলো এখানে আগে সব এসে থামবে, দেন আর্মি প্রোটেকশন দিয়ে এই গাড়িগুলোকে নিয়ে যাবে। এখানে আমাদের প্রায় 2 ঘন্টার মতো অপেক্ষা করা লেগেছে। আর এই 2 ঘন্টা আমরা বসে থাকিনি, এই 2 ঘন্টার মধ্যে আমরা বিভিন্ন ধরনের পাহাড়ি খাবার কিনে খেয়েছি, কলা, ডাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবার, লোকাল খাবার কিনে খেয়েছি।
পাশাপাশি আমরা আর্মি ক্যাম্পটাও ঘুরে দেখেছি। আমাদেরকে নিষেধ করা হচ্ছিল বেশি দূরে যেন না যাওয়া হয়, কারণ বেশি দূরে গেলে বিভিন্ন ধরনের বিচ্ছিন্নতাবাদী সংগঠন আছে, যার কারণে আমরা বিপদে পড়তে পারি। এই সাজেক ভ্যালির অন্যতম একটি সুন্দর নিদর্শন হলো এর রাস্তাগুলো। হ্যাঁ, এর আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, সুগভীর খাদ আপনাকে মুগ্ধ করবে এবং আপনাকে মাঝে মাঝে ভীত সন্ত্রস্ত করতে পারে। আমি এই রাস্তাটা খুবই এনজয় করেছি। গাড়ির ভিতরে বসে আপনি কখনো এই সুন্দর দৃষ্টিনন্দন রাস্তা উপভোগ করতে পারবেন না। আর এই জন্য আমরা সারাক্ষণ গাড়ির ছাদে করেই এসেছি। যখন আর্মি ক্যাম্প অথবা পুলিশ ক্যাম্প থাকে তখন আপনাদেরকে ছাদ থেকে নেমে যেতে হবে, আর এরপরে বাকি রাস্তা আপনারা চাইলে ছাদে করে যেতে পারবেন। আর আবারও বলছি, নিরাপত্তা ফার্স্ট, নিজের নিরাপত্তা আপনাকে আগে বিবেচনা করতে হবে। আর এখন আপনারা যেটা দেখছেন, আমরা অলরেডি পৌঁছে গেছি সাজেকে। এটা হলো সাজেকের আইকনিক টাওয়ার, এটা হলো সাজেকের আর্মি ক্যাম্প। আর্মিরা এখানে সবসময় অবস্থান করেন। এটি হলো সাজেকের রুইলুই পাড়া। সাজেক হলো একটি ইউনিয়ন। যদিও আমরা খাগড়াছড়ি হয়ে সাজেক এসেছি, কিন্তু সাজেক রাঙ্গামাটি জেলার মধ্যে পড়েছে। আমরা সাজেকে গিয়েছিলাম সাজেকে আগুন লাগার প্রায় কয়েক সপ্তাহ আগে। আর এখন আপনারা হাতের ডান পাশে যা দেখছেন তার কিছুই আর অবশিষ্ট নেই, সব পড়ে ছাই হয়ে গেছে। এই ভিজিটগুলো আপনি এখন আর গেলে দেখতে পাবেন না, কিন্তু বাম পাশে সবগুলোই অবশিষ্ট রয়েছে। আমরা সাজেকের এই কটেজটিতে উঠছিলাম, আর এই কটেজ থেকেও খুব সুন্দর মেঘ দেখা যাচ্ছিল, যা আমাদেরকে খুব অভিভূত করেছিল। এই ছিল কটেজটির সামনের দৃশ্য। কটেজটির সামনেও খুব সুন্দরভাবে পাহাড় এবং মেঘ দেখা যাচ্ছিল। এখানে পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 2টার মতো বেজে যায়। আমরা রুম চেক ইন করে গোসল টোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালে আমরা বের হয়েছিলাম সাজেকের সবচেয়ে উঁচু জায়গা কংলাক পাহাড় ঘুরতে। আমরা কংলাক পাহাড় যাওয়ার পূর্বেই এইখান থেকেই আমাদের আসরের নামাজ সম্পন্ন করে গিয়েছিলাম। আমার হাতের ঠিক বাম পাশেই আপনি দেখতে পাবেন এই আইকনিক মসজিদ, আর এটি আপনি অনেক দূর থেকেই দেখতে পাবেন। কংলাক পাহাড়ে যাওয়ার সময় আপনি সম্পূর্ণ রাস্তা পিচঢালা পাবেন না, মাঝে মাঝে এইরকম ঝুঁকিপূর্ণ রাস্তা আপনি দেখতে পাবেন। আপনার যদি অনেক ভয় করে তাহলে আপনি চোখ বন্ধ করে গাড়ির ভিতরে বসে থাকবেন, আর আপনি যদি আমাদের মধ্যে সাহসী হন তাহলে অবশ্যই গাড়ির ছাদে বসবেন। আপনি গাড়ির ছাদ থেকে এই সাজেককে খুব ভালো উপভোগ করতে পারবেন। একদম সাজেকের শুরু থেকে কংলাক পাহাড় পর্যন্ত আপনি বিভিন্ন ধরনের হোটেল, কটেজ, সুইটস দেখতে পাবেন। এই যে দেখছেন, এটাও খুব একটা দৃষ্টিনন্দন কটেজ। বাই the way, আপনি সাজেকে পানি পাবেন না। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় হওয়ার কারণে এখানে পানির খুব স্বল্পতা। এখানকার বাসিন্দারা এবং হোটেলগুলো বড় বড় ট্যাঙ্কে করে পানি নিয়ে আসে, তাই পানি ব্যবহারের ক্ষেত্রে আপনার এখানে সতর্ক হতে হবে।
এর বেশি রাস্তা আর আপনি গাড়ি দিয়ে যেতে পারবেন না, এই বাকি রাস্তাটা আপনাকে হেঁটেই উঠতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যখন পাহাড় উঠবেন তখন একটা ভালো গ্রিপের জুতো যদি পরেন তাহলে আপনারা পাহাড়ে ওঠাটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে, আদারওয়াইজ আপনাদের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হলো আপনারা স্লিপার টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনারা যারা পাহাড়কে ভয় পান, পাহাড়ে ওঠানামা করতে ভয় পান, তারা অবশ্যই যেই সাইডে পাহাড় রয়েছে সেই সাইড ঘেঁষে উপরে উঠবেন, তাহলে আপনাদের ভয় একটু কম লাগবে। আর আপনারা যদি খাদের সাইড দিয়ে উঠেন তাহলে আপনারা ভয় পাবেন এবং আপনাদের বিভিন্ন ধরনের প্রবলেম হইতে পারে। এই কংলাক পাহাড় সাজেকের সবচেয়ে উঁচু জায়গা, কিন্তু এই কংলাক পাহাড়ে এত পরিমাণ ময়লা আবর্জনা ফেলা ছিল যেটা দেখে আমি একদমই হতাশ হয়েছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিও আপনারা কোনোভাবে মিস করে না ফেলেন। কংলাক পাহাড় নিয়ে আমার একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, আর ওই ভিডিও আমি কংলাক পাহাড় নিয়ে বিস্তারিত কথা বলেছি। আপনাদের আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এটা ছিল সাজেকের সবচেয়ে চূড়া, মানে কংলাক পাহাড়ের চূড়া। এখান থেকে আপনারা সাজেককে দুর্দান্তভাবে দেখতে পাবেন। এখান থেকে সূর্যাস্ত দেখতে খুব বেশি ভালো লাগে। আমরা এখান থেকে সূর্যাস্ত দেখে দেন আমরা সাজেকের হেলিপ্যাড এরিয়া চলে যাই। আর হেলিপ্যাড এরিয়ায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের স্থানীয় খাবারের দোকান। এখানে বিভিন্ন ধরনের ভাজা পোড়ার পাশাপাশি আপনি বিভিন্ন ধরনের পাহাড়ি আইটেমও পেয়ে যাবেন। আপনি চাইলে আপনার সন্ধ্যার নাস্তা এখান থেকেই সেরে নিতে পারেন, যেমনটা আমরা করেছিলাম। সন্ধ্যার নাস্তা শেষ করে আমরা সহকর্মীরা সবাই এসে বসেছিলাম সাজেকের বিখ্যাত জায়গা এই বটতলা। আর এই বটতলা দিয়ে আমাদের রুমের খুব কাছেই ছিল। এখানে বসে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম এবং আমরা একে অপরের অনুভূতি শেয়ার করছিলাম। এখানে আমরা খুব ভালো সময় কাটিয়েছিলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং মনে থাকার মতো বিষয়। আমাদের এই ট্যুরের সম্পূর্ণ দায়িত্ব ছিল আমাদের জসিম স্যার এবং আমাদের সাদা স্যারের উপর। এত সুন্দর একটা ট্যুর আমাদেরকে উপহার দেওয়ার জন্য স্যারদেরকে ধন্যবাদ না দিলেই নয়। রাতের সাজেক নিয়ে আমার আলাদা একটি কন্টেন্ট রয়েছে, আপনারা চাইলে আমার সেই কন্টেন্টটিও দেখে আসতে পারেন। I button এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আপনি চাইলে রাতে এখান থেকে কেনাকাটাও করে নিতে পারেন। এখানে কক্সবাজারে যা পাওয়া যায় সবকিছু এখানে পাওয়া যায়। আর এখানকার দোকানদারগুলো ছিল সবই বাঙালি, মানে বাংলাদেশের সমতল এরিয়ার যে মানুষগুলো তারা। এখানে খুব কমই পাহাড়ি দোকানদার ছিল। আপনি এখানে সকল ধরনের উপজাতীয় বা আদিবাসী পোশাক পেয়ে যাবেন। আমরা সাজেক যেহেতু খুব ছোট, এই জন্য রাতের বেলা হাঁটতে বেরিয়েছিলাম সাজেকের অন্যান্য সৌন্দর্য দেখার জন্য। আমরা হঠাৎই দেখতে পেলাম একটা হোটেলের সামনে লাইভ মিউজিক চলছে, তাই আমরা কোনোভাবেই এই লাইভ মিউজিক মিস করতে চাইনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। আর এটি ছিল সাজেকের ভোরের ভিউ। আমরা শীতকালে গিয়েছিলাম, তাই আমরা খুব বেশি মেঘ দেখতে পাইনি, আকাশ সম্পূর্ণ পরিষ্কার ছিল, কিন্তু আমরা প্রচুর কুয়াশা দেখেছি এবং হালকা হালকা মেঘও দেখেছি। সাজেকে আসার সবচেয়ে উপযুক্ত সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে আসলে আপনি এই সাজেকের আসল রূপ দেখতে পারবেন। চতুর্দিকে সুন্দর সুন্দর সবুজ প্রকৃতি এবং এর সাথে মেঘ তো আছেই। মেঘের রাজ্য সাজেক শীতকালে আর মেঘের রাজ্য থাকে না, সেটা হয়ে যায় ধুলাবালির রাজ্য। এখন আমরা আপনাদেরকে যে ফুটেজ দেখাচ্ছি সেটা হলো সাজেকের হেলিপ্যাড এরিয়ার ফুটেজ। আর এখান থেকে আপনারা খুব সুন্দর সাজেককে উপভোগ করতে পারবেন। হেলিপ্যাড থেকে শেষ করে এসে আমরা গিয়েছিলাম সাজেকের ঐতিহ্যবাহী লুসাই গ্রামে। ইয়েস, এই ঐতিহ্যবাহী লুসাই গ্রাম নিয়েও আমার আলাদা একটি কন্টেন্ট রয়েছে, সেটির লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেটিও ঘুরে দেখে আসবেন। আপনি এখানে আসলে লুসাই জনগোষ্ঠীদের যে ঐতিহাসিক পোশাক রয়েছে সেই পোশাকটিও পরতে পারবেন। এই ক্ষেত্রে শুধুমাত্র আপনাকে জাস্ট 100 টাকা খরচ করতে হবে। লুসাই গ্রামের ভিতরে একটা রিসোর্টও রয়েছে। আপনারা যদি চান এই লুসাই গ্রামের মধ্যে যে রিসোর্ট রয়েছে সেই রিসোর্টটির মধ্যেও থাকতে পারবেন। এর ভাড়াও খুব বেশি নয়। লুসাই গ্রাম ভিজিট করার পরে আমরা গিয়েছিলাম সাজেকের ঝর্ণা দেখতে, কিন্তু আমরা হতাশ হয়ে ফিরে এসেছি কারণ ঝর্ণার মধ্যে একদমই পানি ছিল না। আমাদের সাথে দেখা হয়েছিল কিছু পাহাড়ি বন্ধুদের, তাদের সাথে আমরা আড্ডা দিয়েছি, কথা বলেছি এবং তাদের জীবনযাত্রার মান সম্পর্কে আপনারা জেনেছি। আমরা তাদেরকে পাহাড়ের নিচ থেকে পানি উপরে তুলে আনতেও সাহায্য করেছিলাম।
তোমার নাম কি একটু বলো তো? আবিদ।
আমার নাম আবৃত্তি ফোরা।
আবিদ ত্রিপুরা না? ত্রিপুরা।
হ্যাঁ।
ওকে আবিদ, তাহলে তুমি কোন ক্লাসে পড়ো?
আমি তো হ্যাঁ।
ক্লাস 2-তে পড়ো না? আবিদের বাসা কি সাজেকেই?
হ্যাঁ।
তোমাদের যে পাহাড় বেয়ে যে অত কষ্ট করে উঠানামা করো, তোমাদের কষ্ট হয় না?
হয়।
হয়, অবশ্যই গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এদিকে মানে কি কাজে যাচ্ছিলা?
বানাতে।
পানি আনতে যাচ্ছিলা?
হ্যাঁ।
মানে অনেক নিচ থেকে পানি আনা লাগে না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
এদিকে ঘুরান, এই যে তারা ওরা বাচ্চারা দেখেন এই 10 লিটার পানি নিয়ে উঠতেছে একজন।
এই যে এই যে এই যে তারা এই যে 5 লিটার। দেখ, তোমাদের জীবন সংগ্রামের জীবন নাকি, অনেক কষ্ট করতে হয় না?
হ্যাঁ।
তোমার সকালে ঘুম থেকে উঠে কখন?
আমি তো দেখি না টাইমটা।
টাইম দেখো না? না রাতের, হ্যাঁ, তুমি ওর জাগাও নাকি?
হ্যাঁ। আমি জাগাইতে লাগে।
তাহলে তোমার সকাল রাত্রে ঘুমাতে যাও কখন?
আমি তো তাড়াতাড়ি ঘুমাই। আমি 9টা ঘুমাই।
9টা বাজে ঘুমাও না?
হুম।
ঠিক আছে আবিদ, তোমাকে ধন্যবাদ। আবিদ ত্রিপুরা না? আর তোমার নাম কৃষ্ণ?
কৃষ্ণ ত্রিপুরা অন্য।
কৃষ্ণ ত্রিপুরা না? ঠিক আছে, ধন্যবাদ Abid, Krishna, thank you, thank you very much.
এরপরই আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম, গোসল ধুয়ে রেডি হয়ে গিয়েছিলাম দুপুরের খাবারের জন্য, কারণ ঠিক দুপুরের খাবার শেষেই আমাদেরকে আবারও খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে আমাদের চাঁদের গাড়িতে করে। দুপুরের খাবারে আমরা খেয়েছিলাম ব্যাম্বু চিকেন, কিন্তু ব্যাম্বু চিকেন আমার কাছে মোটেও ভালো লাগেনি, কিছুটা কাঁচা কাঁচা থেকে যাচ্ছিল এবং লবণও ঠিক মতো হচ্ছিল না। আমি দুইবার খেয়েছি, আমার কাছে একবারও ব্যাম্বু চিকেন ভালো লাগেনি। বাই the way, আপনারা যদি ব্যাম্বু চিকেন খান অবশ্যই আপনারা মনোবলি করে খাবেন, কারণ সাজেকের একটা বড় ধরনের স্ক্যাম হলো এই ব্যাম্বু চিকেন। দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিয়ে দিই আমাদের খাগড়াছড়ির উদ্দেশ্যে, কারণ আজ বিকেলে আমাদের আবারও কুমিল্লা ফেরত আসতে হবে। আপনি সাজেকে যেতে এবং আসতে উভয় পথেই এরকম দৃষ্টিনন্দন সুন্দর রাস্তা দেখতে পাবেন, যে রাস্তা প্রেমে আমি পড়ে গেছি। আমি আবারও সাজেক যাব শুধুমাত্র এই রাস্তাটাকে উপভোগ করার জন্য। আঁকা বাঁকা রাস্তা, নিরিবিলি সড়ক, পাখির কলকলালি আমাকে সত্যি মুগ্ধ করেছে। পরিশেষে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা যদি সাজেকে আসেন তাহলে অবশ্যই বর্ষাকালেই আসবেন, আর বর্ষাকালে আসলেই আপনার সাজেকের আসল সৌন্দর্য দেখতে পাবেন। তবে আমাকে শীতকালও হতাশ করেনি, আমি নিরিবিলি নীরবতায় মুগ্ধ হয়েছি। সো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Stay with Arif-এর সঙ্গেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন যেন কোনো ভিডিওই আপনারা মিস করে না ফেলেন। Till then, bye bye.